আমাদের কারো চরিত্রের কথা কোরআনের মধ্যে বলে নাই, আমার নবীর চরিত্রের কথা কোরআনে আল্লাহ বলেছেন। কোরআনের মধ্যে সার্টিফিকেট দিলেন আমার নবীর চরিত্রের কথা। আপনারা শুনে আশ্চর্য হবেন, আমার মায়ার নবী দুনিয়াতে আসবে সবার পরে, নবীরে বানাইছে আগে, আল্লাহ পৃথিবীর সবকিছু আগে সাজাইছে নবীদেরকে পাঠাইয়া। আল্লাহ কয়, আসমান সাজাও জমিনে সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস কর না, ইমানদার গণ জুলুস কর। আরে মিলাদুন্নবীর মাহফিল, মিলাদুন্নবীর মাহফিল প্রথমে করেছেন রব্বানা, ইমানদার গণ জুলুস করনা, ইমানদার গণ আশিকরি। আল্লাহ কয় জিবরাইল শুনো না, প্রেমিক রে আল্লাহ কয় জিবরাইল শুনো না, আরে আসমানে সাজাও জমিনে সাজাও, আসমানে সাজাও জমিনে সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস কর না, ইমানদার গণ জুলুস। ঈদ মিলাদুন্নবীর মাহফিল সর্বপ্রথম যিনি করেছেন তিনি আর কেউ নয়, আমার আল্লাহ। রুহের জগতে সমস্ত পয়গাম্বরদেরকে লইয়া আমার আল্লাহ নবীদেরকে লইয়া নবীদের মাধ্যমে সমাবেশ কইরা আল্লাহ অঙ্গীকার নিয়েছে, তোমাদেরকে নবী বানাইয়া দুনিয়াতে পাঠাবো। শুধু একটা ক্যাম্বাসারি করার জন্য, ওই ক্যাম্বাসারি হলো আসতেছে আখিরি জামানার পয়গাম্বর। সুবহানাল্লাহ।
এই মিলাদুন্নবী, যেই মিলাদুন্নবী আল্লাহ করে, যেই মিলাদুন্নবী ইমানদারেরা করে, যেই মিলাদুন্নবীতে ইমানদারেরা খুশি হয়, যেই মিলাদুন্নবীতে ইমানদারেরা খুশি হয়, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী প্রত্যেক সপ্তাহে সোমবার দিন রোজা রাখেন, কোন সপ্তাহে মিস করেন না, ব্যাপার কি? আপনি মঙ্গলবারেও রাখতে পারতেন, বুধবারেও রাখতে পারতেন, বৃহস্পতিবারেও রাখতে পারতেন, শুক্রবারেও রাখতে পারতেন, সোমবার দিন রোজা রাখার কারণ কি? কারণ কি? মিলাদুন নবী নবী নিজে পালন করে। এই দলিল আজকে হাদিস শরীফের মধ্যে পেয়ে গেলাম। আল্লাহর নবীর সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা সুইলা ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই, ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইনি, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, ফাকালা ফিহি বুলিতু, এই দিন আমি মায়ার নবীর মিলাদুন নবী হয়েছে, এই দিন আমি নবীর জন্ম হয়েছে, আমি নবীর মিলাদ হয়েছে, এই শুকরিয়াতান হিসাবে আমি প্রত্যেক সোমবার দিন রোজা রাখি। কোন সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়াতে আসবে, নবীর মায়ের গর্ভের মধ্যে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর গর্ভের মধ্যে ধারণ করেছে। নবী গর্ভের মধ্যে আসার পরে মা আমেনা কয়, পৃথিবীর মানুষ রে, আমি আমেনা যখন শক্ত পাথরের মধ্যে কদম রাখতাম, ওই পাথরটা আমি আমেনার জন্য নরম তুলার মতো হয়ে যাইত। আমি আমেনা যখন কাটার মধ্যে পাড়া দিতাম, ওই কাটা আমার জন্য ফুল হয়ে যাইত। আমি আমেনা দেখতাম, আমি যখন রাস্তা দিয়ে যাই, আমার এই আকাশের মেঘমালা ছায়া দেয়, রোদ যেন গায়ে না লাগে, কারণ আমার গর্ভের মধ্যে আছেন রাহমাতাল লিল আলামিন। আমি আমেনা পৃথিবীর অন্য কোন মায়েদের মতো যন্ত্রণা ভোগ করি নাই, ওজন বুঝতে পারি নাই। আমার গর্ভের মধ্যে যে নূর এসেছে, আমার গর্ভ থেকে নূর বেহে বাহির হয়েছে, তার প্রমাণ হলো আমার নবী সুবহে সাদেকে যখন দুনিয়ার জমিনে আগমন করেছে, ওই সিরিয়ার প্রাসাদগুলা নবীর জন্মের সাথে সাথে একটা নূরের তাজাল্লিতে সিরিয়ার প্রাসাদগুলা আলোকিত হয়ে গেছে।
মা আমেনা কয়, আমি দেখলাম নূর বেহে বাহির হয়েছে। কি বের হয়েছে? না মাটি বাইর হয়েছে? আব্দুল মুত্তালিব যখন সামনে গেল, বলে এটা কে? আমার নাতি, কেবল জন্ম হয়েছে। কয় তুমি না বলছো বৃষ্টি হবে, বৃষ্টি কই? কয় অপেক্ষা করো। আমার নবীর একটু উপরের দিকে তুইলা আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মাওলা গো, যেই নবীর না বানাইলে তুমি কিছুই সৃষ্টি করতা না, ওই নবীর উসিলায় তুমি বৃষ্টি দিয়ে আমার সম্মান রক্ষা করো। নবীজির উপরে মিলাদ পড়া, জুলুস করা, জিকির করা, এগুলো আমার আল্লাহর সুন্নত। কার সুন্নত? আল্লাহকে আমার অন্য কোনো কাজ নাই, আমার কাজ হলো নবীর উপরে দুরূদ পড়া। আল্লাহ তুমি কতক্ষণ পড়ো? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা? আল্লাহ কোরআনে স্পষ্ট দলিল দিলেন যে আমি 1 ঘন্টা 2 ঘন্টা না, সর্বসময় নবীর উপরে দুরূদ পড়তে থাকি। দুনিয়ার মানুষ পড়লে কি আর না পড়লে কি, ঠিকই না? কিছু কিছু মানুষ তো দুরুদও বন্ধ করে দিতে চায়, দুরুদ দরকার কি, মিলাদ দরকার কি, ঠিকই না? জিলাপি খাওয়ান বেদাত, বিরিয়ানি খাওয়ান বেদাত নাকি? বিরিয়ানি কি হারাম জিনিস দিয়া বানায় না হালাল জিনিস দিয়া? জিলাপি কি হালাল না হারাম? হারাম। কয় জিলাপির কথা কোন কিতাবে আছে? আমরা বলবো তোমরা কিতাবে খুঁজতে থাকো, জিলাপির কথা পাও কিনা দেখো, আর আমরা দিদি খাইতে খাইতে এক একজন বেহুশ হয়ে যায়। তোমরা খুঁজতে থাকো, তোমাদের কপালে জিলাপি নাই। তোমরা কইবা বিরিয়ানির কথা কোরআনে আছে, হাদিসে আছে, দলিলে আছে, তোমরা এটা খুঁজতে থাকো, আর আমরা বড় ডেক্সির মধ্যে পাতিলার মধ্যে বিরিয়ানি রান্না কইরা খাইতে থাকি। তোমরা খোঁজো, আমরা খাইয়া যাই। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, সংক্ষেপ শেষ করে দিব, কারণ আলোচনা ব্যাপক আলোচনা তো। নবীজির জন্ম থেকে নবীজির পুরা জিন্দিগি আলোচনা করার নামে মিলাদুন্নবী, সব তো আসলে অনেক সময়ের প্রয়োজন। আর আমরা শুধু একটু আদম নবী থেকে শুরু করে বিভিন্ন নবী রাসূল কি বলেছেন। আদম নবী বলেছেন ওনার সন্তানকে ওসিয়ত করে গেলেন, তুমি যখন নবী হইবা তুমি খালি নবীর ক্যাম্বাসারি করবা।